Mission and vision easy education ক্লাসের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের সামনে যেটা নিয়ে এসেছি সেটা হচ্ছে নবম দশম শ্রেণী বিষয় গণিত অনুশীলনী চার দশমিক একের সপ্তম পর্ব। তো আশা করি এর আগে যতগুলো পর্ব দিয়েছি সবগুলো দেখেছ এবং ভালো করে বুঝেছ। তো এখন আমরা যে অঙ্কটা প্রশ্ন সমাধান করব সেটা হচ্ছে তোমাদের মেন বইয়ের অনুশীলনী সৃজনশীল একুশ নম্বর অঙ্কটা। তো আসো আমরা একুশ নম্বর অঙ্কটা সমাধান করি, মনোযোগ সহকারে দেখো। তো একুশ নম্বর অঙ্কে প্রথম বলা হয়েছে ক নাম্বারে আমরা দেখতে পাচ্ছি বলছে P to the power B C into Q to the power minus C A এর মান নির্ণয় করো। তো আগে আমরা এটা মান নির্ণয় করে ফেলি, তারপর আমরা আসতেছি পরেরগুলো। তো এখানে আমাদের পি এর মান দেওয়া আছে P is equal to X to the power A comma Q is equal to X to the power B এবং R is equal to X to the power C. তো যে মানগুলো দেওয়া আছে এগুলো আমরা দেওয়া আছে দিয়ে লিখব, যেহেতু আমাদের দরকার হচ্ছে এখন আমাদের দরকার হবে পি এবং কিউ এর মান। তো আমরা আগে লিখি সমাধান। একুশের ক। তো আমাদের একুশের ক নাম্বারে কি বলছে, তাহলে আমরা যদি একটু দেখি, দেওয়া আছে দেওয়া আছে P to the power P is equal to X to the power A, তারপর Q is equal to X to the power B এবং R is equal to X to the power C. তো এই মানগুলো আমাদের দেওয়া আছে, এগুলো আমরা দেখে দেখে তুলেছি। তো এখন আমরা প্রদত্ত রাশি অর্থাৎ আমাদেরকে যে রাশিটা দিয়েছে সেটা হচ্ছে, সেটাকে আমরা প্রদত্ত রাশি বলতে পারি। প্রদত্ত প্রদত্ত রাশি দিয়েছে, এখানে আমরা দেখতে পাচ্ছি P to the power B C into Q to the power minus C A সমান সমান, আমরা এখন পি এর মানটা বসাবো। তো পি এর মান কি আছে আমরা একটু দেখি। আমাদের এখানে পি এর মান রয়েছে P is equal to X to the power A whole to the power B C into Q এর মান কি রয়েছে X to the power B whole to the power minus C A. তো পাওয়ার পাওয়ার আমরা জানি গুণ হয়, তো এখানে আমরা পাওয়ার পাওয়ার গুণ করব। যেমন একটা হচ্ছে ভিতরের পাওয়ার, এটা হচ্ছে বাহিরের পাওয়ার। তো পাওয়ারের সাথে পাওয়ারের গুণ করতে হলে এ এর সাথে বিসি গুণ করলে হয়ে যাবে এ বি সি ইন্টু এখানে বেস এক্স রেখে দিব, পাওয়ার পাওয়ার গুণ করব। তো আমরা সাজিয়ে লিখলে এটা লিখতে পারি মাইনাস এ বি সি। তো এখানে এখানে হচ্ছে বেস এক্স, এখানেও বেস এক্স। তো বেস বেস মিলে গেলে তখন একটা কমন নিতে পারি এবং বেজের সম্পর্কটা গুণের থাকলে তখন পাওয়ারগুলো যোগ হয়। তাহলে এই বেজের পাওয়ার হচ্ছে এ বি সি প্লাস এখানের পাওয়ার হচ্ছে মাইনাস এ বি সি। তো এখানে কেন ব্র্যাকেটে দিয়েছি, যেহেতু এখানে মাইনাসের মান আছে তাই ব্র্যাকেটে দিতে হয় মাইনাসের মান থাকলে। তো এটা রেখে দিয়েছি। আমরা জানি প্লাসে মাইনাসে মাইনাস হয়, আর আছে এ বি সি। তো plus A B C minus A B C সবসময় কাটা যায়। তো আমরা কাটাকাটি দিলে আমাদের কোনো পাওয়ার নেই, অর্থাৎ পাওয়ার হয় জিরো। তো পাওয়ার যদি জিরো হয় তখন আমরা তার মান ওয়ান লিখতে পারি, অর্থাৎ কোনো কিছুর পাওয়ার জিরো হলে তার মান ওয়ান লেখা যায়। তো এটাই হচ্ছে আমাদের ক নাম্বার প্রশ্নের আনসার। তো এখন আমরা খ নাম্বার প্রশ্নের আনসার করব। তো খতে কি বলছে একটু দেখি। তো সেম ভাবে খ এর মধ্যেও আমাদের পি এর মান লাগবে, কিউ এর মান লাগবে এবং আর এর মান লাগবে। তো এই মানগুলো যেহেতু আমাদের প্রয়োজন হবে, তো সেটা আমরা দেখে দেখে লিখি। আমরা লিখি সমাধান।
একুশ নম্বর এর খ। তো একুশ নম্বরের যেহেতু খর প্রয়োজন, এবার খর মধ্যে আমরা কি কি দিয়েছে সেটা আগে দেওয়া আছে দিয়ে লিখি। দেওয়া আছে P is equal to x to the power a, Q is equal to x to the power b এবং R is equal to x to the power c। অর্থাৎ এই মানগুলো আমরা কিন্তু এখান থেকে দেখে দেখে বসিয়েছি। আশা করি তোমরা তোমরা দেখতে পাচ্ছ। তো এখন আমাদের সেটাও প্রদত্ত রাশি দিয়ে লিখব। কি রাশি দেওয়া আছে দেওয়া আছে আমরা লিখব প্রদত্ত রাশি এখানে দেওয়া আছে P divided by Q এবং whole to the power a b, whole to the power a plus b sorry into আমাদের এখানে আছে Q divided by R whole to the power b plus c ভাগ two into R P whole to the power a minus c, two into R P whole to the power a minus c। অর্থাৎ এর মান নির্ণয় করো। তো যেহেতু এটার মান নির্ণয় করতে বলছে, তাহলে আমরা মানগুলো দেখে দেখে বসাবো। এর মান কি আছে, এ পি এর মান কি আছে আমরা এখান থেকে দেখি। পি এর মান আছে x to the power a, x to the power a, Q এর মান আছে x to the power b. তো whole to the power a plus b into Q এর মান আছে x to the power b divided by R এর মান আছে x to the power c whole to the power b plus c ভাগ টু আর এর মান আছে x to the power c, P এর মান আছে x to the power a।
whole to the power A minus C. আশা করি এতটুকু বুঝতে পেরেছ। তো তোমরা পাশে লিখেও দিতে পারো মান বসিয়ে, যাই হোক এগুলো লিখতে হবে না, একটু বুঝে বুঝে করলে হবে। তো আসি এখন আমরা, অর্থাৎ এই লাইন থেকে এই লাইনের পরিবর্তনটা শুধুমাত্র মানগুলো বসিয়েছি, হ্যাঁ শুধুমাত্র মানগুলো বসিয়েছি, জাস্ট এটাই পরিবর্তন হয়েছে। তো এখন আমরা এই লাইন থেকে আরেক লাইনের পরিবর্তনটা দেখব। এক্স এবং এক্স ভাগাকারে আছে, তাই পাওয়ারগুলোর সম্পর্ক বিয়োগের হবে। সবসময় মাথায় রাখবো বেস বেস যদি সম্পর্কটা ভাগাকারে থাকে তখন পাওয়ারের সম্পর্কটা বিয়োগের হয়। তাহলে এক্স এক্স একটা নিয়েছি, তো power A minus B whole to the power A plus B into X X আছে ভাগাকারের সম্পর্ক, পাওয়ারগুলো হয়ে যাবে বিয়োগের whole to the power B plus C ভাগ টু এক্স এক্স। এগুলো ছিল ভাগাকার সম্পর্ক, এটা আছে পাশাপাশি গুণাকার সম্পর্ক, তখন পাওয়ার হয়ে যাবে এ মাইনাস সি হবে, কারণ যেহেতু আমাদের এখানে সাজানো আছে আগে এ, তাই আমরা সাজিয়ে লিখব। তাহলে একটা কমন নিয়েছি, গুণের কারণে পাওয়ারের সম্পর্কটা হয়ে গেছে প্লাসের, প্লাসের প্লাস সরি এটা হবে সি। আশা করি বুঝতে পেরেছ। তো এখানে আরেকবার দেখি, গুণের সম্পর্ক থাকার কারণে একটা কমন হয়েছে, পাওয়ারগুলো যোগের হয় যদি গুণের সম্পর্ক বেস টু বেস গুণের সম্পর্ক হয়। আশা করি এটা বুঝতে পেরেছ। তো এখন আমাদের কিন্তু এখানে একটা সূত্র হয়, সূত্রটা কি? সূত্রটা যদি আমরা এখানে লিখি, সূত্রটা হচ্ছে, তোমাদের বোঝার সুবিধার্থে আমি কিন্তু লিখে দেখাচ্ছি, পরীক্ষায় কিন্তু তোমরা লিখবে না। A square minus B square সমান সমান A plus B into A minus B, অর্থাৎ সূত্র এটা। তো এটা কিসের সূত্র? এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র। কি মিলছে? A plus B into A minus B. তো এখানেও আমরা যদি মিলাতে যাই, এটাকে আমরা ধরবো এ, এটাকে ধরবো B, A plus B into A minus B, অর্থাৎ এটি এ স্কয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হয়, ইন্টু এখানে এ ধরবো বি কে, সি সি কে ধরবো আমরা বি। তো তাহলে এই এটাকে ধরবো এ, এটাকে ধরবো বি। তাহলে আমরা যদি লিখতে চাই এই সূত্রটার নিয়মে, তখন A plus B into A minus B, অর্থাৎ A square minus B square বলবো এটাকে। এখন ভাগকে আমরা গুণে দিয়ে দিতে পারি, যদি আমরা এর নিচে কিছু নাই মানে ওয়ান ধরি, এর নিচে কিছু নাই মানে ওয়ান ধরি, তখন উপরে চলে যাবে ওয়ান, উপরেরটা চলে আসবে নিচে, তখন এই ভাগটা আর ভাগ থাকবে না, তখন এটা গুণে পরিণত হবে। আশা করি বুঝতে পারছো। তখন আমরা উপরে ওয়ান বসাবো, নিচে নিয়ে আসবো টু, এখানে এক্সটা বসাবো, এবং এই এক্স এর মানটা এভাবে করতে পারি, এটাকে ধরবো এ, এটাকে ধরবো B, A plus B into A minus B, এটি কিসের সূত্র? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তাহলে আমরা এটাকে বলতে পারি A square minus B square. তো আশা করি এটাও বুঝতে পেরেছ। তো আমাদের বেস বেস মিলে যাচ্ছে, অর্থাৎ এখানে আছে বেস এক্স, এখানে আছে বেস এক্স, এখানে আছে বেস এক্স। তো আমরা একটা কমন নিব, এখানের বেজের সাথে এখানের বেজের সম্পর্কটা গুণের, তাই আমরা পাওয়ারগুলো যোগের হবে, স্কোয়ার মাইনাস বি স্কোয়ার যোগ, গুণের কারণে যোগ, পাওয়ারগুলো তাই যোগের হয়েছে। কিন্তু এই এই এক্স এর বেস দুটোটা দুইটার সাথে এই এক্স এর বেসটা অর্থাৎ এই বেসটা ভাগ সম্পর্ক, তাই পাওয়ারগুলো বিয়োগের হবে, অর্থাৎ চিহ্নের পরিবর্তন হবে, প্লাসের থাকলে মাইনাস হবে, মাইনাসের থাকলে প্লাস হবে। তাহলে এখানে প্লাস এ স্কোয়ার আছে, হয়ে যাবে মাইনাস এ স্কোয়ার, এখানে মাইনাস সি স্কোয়ার হয়ে যাবে আছে, হয়ে যাবে প্লাস সি স্কোয়ার। আশা করি এতটুকু বুঝতে পেরেছ। গুণ আর আছে ওয়ান ডিভাইডেড বাই টু। তো এখন আমরা একটু কাটাকাটি করতে পারি, প্লাসের এ স্কোয়ার মাইনাসের এ স্কোয়ার, প্লাসের বি স্কোয়ার মাইনাসের বি স্কোয়ার, প্লাসের সি স্কোয়ার মাইনাসের সি স্কোয়ার। তো অর্থাৎ এই এই এর উপরে কোনো পাওয়ার নেই, অর্থাৎ জিরো ইন্টু এখানে আছে হাফ। তো আমরা জানি সূত্র অনুসারে যার পাওয়ার জিরো হয় তার মান সবসময় ওয়ান হয়, আর এখানে আছে হাফ। তো এটা হাফ ওয়ানের সাথে গুণ করা না করা সমান। তো অতএব এইটাই হচ্ছে আমাদের খ নাম্বার অঙ্কের আনসার। আশা করি খুব সুন্দরভাবে অঙ্কটা বুঝতে পেরেছ। তো অঙ্কগুলো সাধারণত তোমাদের থেকে কেমন লাগে সেটা আমাকে অবশ্যই অবশ্যই কমেন্টস বক্সে জানাবে, কারণ জানালে হয় কি পরবর্তী ক্লাসটা আমার তৈরি করতে আমার মধ্যে একটা উৎসাহ যোগায়, অর্থাৎ তোমাদের মতামতের উপর ভিত্তি করে আর কি। তো আশা করি আমার কথাগুলো শুনে বিরক্ত হবে না, মন দিয়ে ক্লাসটা করো, দেখবা অনেক অনেক ভালো করতে পারবে যদি আমার সাথে যুক্ত থাকো এবং মন দিয়ে যদি ক্লাসটা করো। তো আসি এখন এবার পরে কি বলে হয়ে বলা হয়েছে। পরে ক নাম্বারে বলা হয়েছে দেখাও যে P divided by Q whole to the power A square plus A B plus B square into Q divided by R whole to the power B square plus B C plus C square into R divided by P whole to the power C square plus C A plus A square is equal to one. অর্থাৎ আমাদেরকে দেখাতে বলছে এটা হচ্ছে বাম পক্ষ, এটা হচ্ছে ডান পক্ষ। তো বাম পক্ষ ক্যালকুলেশন করে ডান পক্ষটা আমাদেরকে দেখাতে বলছে। তো আমরা এখন লিখতে পারি সমাধান সমাধান একুশ এর গ। তো এখন দেখি একুশের গ নাম্বারে আমাদের ওই সেম ভাবে বরাবরের মতো আমাদের মান লাগবে, পি এর মান, কিউ এর মান এবং আর এর মান। তো আমাদের উপরে যেহেতু দেওয়া আছে আমরা দেখে দেখে লিখতে পারি দেওয়া আছে। তো আমরা দেওয়া আছে মানগুলো লিখে নিই। দেওয়া আছে P is equal to x to the power A, Q is equal to x to the power B এবং R is equal to X to the power C. তো এই মানগুলো দেওয়া আছে যেহেতু, তো আমরা এখন লিখে নিয়েছি দেখে দেখে। তো আমাদেরকে একটা মান দিয়েছে, সেই মানটা বাম পক্ষ দিয়ে লিখব, কিন্তু যেহেতু আমাদেরকে এখানে দেওয়া হয়েছে তো আমরা লিখব বাম পক্ষ। তো বাম পক্ষের মধ্যে কি দিয়েছে, P divided by Q whole to the power A square plus A B plus B square into Q divided by R whole to the power B square plus B C plus C square into, আশা করি তোমরা দেখতে পাচ্ছ। হুম, তো এখানে আছে R divided by P whole to the power C square plus C A plus A square. তো আমরা মানটা সম্পূর্ণ দেখে দেখে তুলে নিয়েছি। তো এখন আমরা এই বাম পক্ষের মানটা ক্যালকুলেশন করব। তো দেখো তোমরা পি এর মান আছে কি X to the power A divided by Q এর মান আছে কি X to the power B whole to the power A square plus A B plus B square into Q এর মান আছে কি X to the power B divided by R এর মান আছে কি X to the power C whole to the power B square plus B C plus C square into R এর মান আছে কি X to the power C, তারপর পি এর মান আছে কি X to the power A.
এখানে whole to the power C square plus C A plus A square. আশা করি এতটুকু বুঝতে পেরেছ। তো আমি বরাবরের মতো বলে নিচ্ছি, এই প্রথম এই লাইনটা থেকে এই লাইনটার পরিবর্তন শুধু একটাই, শুধুমাত্র মানগুলো বসিয়েছি, পি কিউ আর এর মানগুলো বসিয়েছি, এটাই হচ্ছে জাস্ট পরিবর্তন। তো এই লাইন থেকে যে পরিবর্তনটা আমাদের আসবে সেটা হচ্ছে বেস বেস সম্পর্ক ভাগের, তাই পাওয়ারটা হবে বিয়োগের, whole to the power A square plus A B plus B square into base base সম্পর্কটা ভাগের, তাই পাওয়ারটা হবে বিয়োগের, B minus C whole to the power B square plus B C plus C square into, এখানেও বেস বেস সম্পর্কটা হচ্ছে ভাগের, তাই পাওয়ারটার সম্পর্ক হবে বিয়োগের, অর্থাৎ সি আগে এক্স কমন নিয়েছি, সি মাইনাস এ। ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। তো এখন এখানে আমাদের হোল টু the পাওয়ার আছে কি একটু দেখো, C square plus C A plus A square. হুম, দেখে দেখে লিখছি, তোমরা দেখতে পাচ্ছ। তো এখন আমাদের যে পরিবর্তনটা আসবে, জাস্ট এখান থেকে পরিবর্তন হয়েছে কি, পাওয়ারটা ভাগের ছিল, ইয়া বেসটা ভাগের ছিল সম্পর্ক, তাই পাওয়ারটা বিয়োগের হয়েছে, আর এটা বসে গেছে, এইটাও সেম, এইটাও সেম। তো এখন দেখি এখানে আমরা কিন্তু একটা সূত্র জানি, সূত্রটা যদি আমি তোমাদেরকে লিখে প্রকাশ করি তাহলে তোমরা সহজে বুঝতে পারবে। আমরা জানি A cube minus B cube সমান সমান A minus B into A square plus A B plus B square. আশা করি তোমরা অনেকেই এই সূত্রটা কিন্তু জানো। তো আমি তোমাদের জানার সুবিধার্থে সূত্রটা কিন্তু পাশে লিখে দিয়েছি, তোমরা পরীক্ষায় কিন্তু এরকম করবে না। হ্যাঁ, তো এখন এই সূত্রের পরিপ্রেক্ষিতে আমরা কিন্তু অঙ্কটা সমাধান করব। এই লাইনটা ভালো করে দেখো। তো এখানে আমরা আগে থেকে বলেছি সূত্রের এই পক্ষ মিলে গেলে এই পক্ষ বসাবো, এই পক্ষ মিল পেলে এই পক্ষ বসাতে পারি, কারণ এটাই হচ্ছে আমাদের সূত্রের একটা নিয়ম। তো এখানে প্রথম লাইনটা আমাদের হুবহুব মিলে গেছে, তাই আমরা লিখতে পারি A minus B into A square plus A B plus B square. Just এটা মিল পেয়েছি, তাই আমরা এটা লিখতে পারি A cube minus B cube. তো গুণ অর্থাৎ ইন্টু, এখানে কি করতে পারি, এখানেও সূত্রটা মিলাতে পারি, অর্থাৎ বি কে ধরবো এ, সি কে ধরবো বি। তো A minus B into A square plus A B plus B square, তখন আমরা বলতে পারি A square minus B square, ঠিক আছে। বি কে ধরেছি এ, সি কে ধরেছি বি, ইন্টু এখানে আছে এক্স, সেম এখানে সি কে ধরবো এ, এ কে ধরবো বি। তখন আমাদের অঙ্কটা বলতে পারি, সূত্রটা মিলাতে পারি A minus B into A square plus A B plus B square, ঠিক আছে। তখন এটা হয়ে যাবে সি স্কোয়ার মাইনাস এ হয়ে যাবে বি। আশা করি এতটুকু বুঝতে পেরেছ। সরি সরি এখানে স্কোয়ার হবে না, এগুলো হবে এগুলো হবে কিউব, যেহেতু এটি কিউবের সূত্র, একটু ভালো করে দেখো, এগুলো হবে কিউব। আমি প্রথমটাই লিখেছি, পরেরটাই একটু মিস্টেক হয়েছে, আশা করি তোমরা বুঝতে পারবে। এগুলো হবে কি কিউব, কিউব। হুম, যেহেতু এটা কিউবের সূত্রটাই আমাদের এই সূত্রটাই হয়েছে, আসলে জিনিসটা ভুলে যাই, যাক। তারপর এখানে এক্স এক্স এক্স, কিন্তু গুণের সম্পর্কটা, তাই একটা এক্স কমন নিব, তখন পাওয়ারগুলোর সম্পর্ক হবে যোগের, অর্থাৎ এই পাওয়ারটা A cube minus B cube, এই গুণের সম্পর্কের কারণে প্লাস হবে B cube minus C cube, এই গুণের সম্পর্কের কারণে প্লাস হয় পাওয়ারগুলোর সম্পর্ক C cube minus A cube. আশা করি এতটুকু তোমরা বুঝতে পেরেছ। তো এখন আমরা আসি কাটাকাটি করব। এক্সট্রা যেভাবে আছে সেভাবে রেখে দিয়েছি। তো প্লাসের এ কিউব মাইনাসের এ কিউব, প্লাসের বি কিউব মাইনাসের বি কিউব, প্লাসের সি কিউব মাইনাসের সি কিউব। তো আশা করি কাটাকাটিটা তোমরা বুঝতে পেরেছ। তো আমাদের কাটাকাটির ফলে আমাদের পাওয়ারটা আছে জিরো, তাই আমাদের যার পাওয়ার জিরো হয় তার মান ওয়ান হয়। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছ। তো আমাদেরকে জাস্ট দেখাতে বলছে এটাই, বলছে দেখাও যে এই পক্ষ সমান সমান এই পক্ষ। তো আমরা এই পক্ষকে বাম পক্ষ বলি, ওটাকে ডান পক্ষ বলি, তাই আমরা এটাকে ডান পক্ষ বলতে পারি ওয়ানটাকে, তো সুতরাং বাম পক্ষ সমান সমান ডান পক্ষ। তো দেখানো হলো। তো আশা করি তোমরা বুঝতে পেরেছ। তো এখন তোমাদেরকে একটা কথা বলতে চাই, কারণ পড়ালেখার বিষয় তো সব সময় একটা জিনিস মনে রাখবে, পড়ালেখা হচ্ছে একটা ভালো উপায় কিংবা মাধ্যম। তো ভালো মাধ্যমে সময় দেওয়াটা আমাদের ভবিষ্যতের জন্য খুবই কার্যকরী একটা বিষয়। তো এপিজে আব্দুল কালাম স্যার একটা কথা বলেছেন, বলছে ভবিষ্যৎ কখনো তুমি বদলাতে পারবে না যদি তুমি তোমার অভ্যাস না বদলাও। অর্থাৎ তুমি তোমার অভ্যাস তোমার বর্তমানকেই বদলাই দেয় বা বদলিয়ে দেয়। তো এই বর্তমান এবং অভ্যাস তোমার ভবিষ্যৎকে অবশ্য অবশ্য বদলাতে পারে। তো আমার প্রশ্ন, তুমি এখন বর্তমানে কি করছো? কি আসলে পড়ালেখা করছো নাকি হাঁটাহুটা ঘোরাঘুরিতে সময় নষ্ট করছো? তো আমি আশা করি তোমরা ওই রকম কোনো কাজ করবে না। সমস্যা অবশ্য অবশ্যই এই সময়ে তোমরা এখন স্টুডেন্ট কিংবা এখন ছাত্র, এই অবস্থা অবশ্যই পড়ালেখার পেছনে সময় দাও। তো এক সময় তোমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট কিংবা কাঙ্ক্ষিত লক্ষ্যে তোমরাই পৌঁছাতে পারবে। তো আশা করি এই কথা ব্যক্ত করে আমি এখানে আমার ক্লাসটা শেষ করছি। তো বরাবর বরাবরের মতো বলে নিতে চাই, যদি আমার ক্লাসটি ভালো লাগে অবশ্যই অবশ্যই একটা লাইক করবা, শেয়ার করবা এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা। আর আমার ক্লাসগুলো তোমাদের কেমন লাগে অবশ্য অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবা এবং তার পরবর্তী ক্লাস তৈরি করতে আমার মধ্যে একটা উৎসাহ কাজ করবে, তখন অনেক অনেক ভালো লাগবে। Thank you সবাইকে।